আসসালামু আলাইকুম বিউটিফুল লার্নার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ন্যান্ড গেট দিয়ে সকল মৌলিক গেট বাস্তবায়ন। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে NOR Gate দিয়ে সকল মৌলিক গেট বাস্তবায়ন। তো এখানে NOR Gate দিয়ে প্রথমে আমরা এন্ড গেট বাস্তবায়ন করব, তারপরে অর গেট বাস্তবায়ন করব, তারপর not gate বাস্তবায়ন করব। আর তোমরা যদি ভালো করে ক্লাসটা দেখো, আশা করছি তোমাদের এই যে জটিলতা মৌলিক গেট বাস্তবায়ন যেগুলো আছে এগুলো আর থাকবে না ইনশাআল্লাহ। চলো আমরা ক্লাসে ফিরে যাই। তো আমরা যখন কোনো কিছু অর্থাৎ NOR Gate বা ন্যান্ড গেট দিয়ে যখন মৌলিক গেট বাস্তবায়ন করব, ডেফিনেটলি দুটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। যদি NOR Gate দিয়ে বাস্তবায়ন করতে বলে, আমরা দেখব যে NOR গেটের ফাংশনটা কি। NOR গেটের ফাংশনটা হচ্ছে আমরা জানি ইনপুটগুলোর যোগফল তার বিপরীত, কেমন, মানে হোল not থাকবে। আর আমরা যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলে, তাহলে আমরা যেটা চিন্তা করবো সেটা হচ্ছে ন্যান্ড গেটের ফাংশনটা কি। ওখানে আমরা জানি যে ইনপুটগুলোর গুণফল হবে এবং তার উপর একটা হোল not থাকবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা এবার NOR Gate দিয়ে আমরা এন্ড অর not gate বাস্তবায়ন করব। তার পাশাপাশি আমরা বলেছিলাম যে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে কি যে NOR Gate দিয়ে যখন বাস্তবায়ন করতে বলবে, অবশ্যই আমাকে NOR গেটের ফাংশনটা আমার মনে মনে রাখতে হবে। আর যতগুলো গেট আমি আঁকবো, ড্র করব, সবগুলোই হচ্ছে NOR Gate হবে। অর্থাৎ যেই গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ওই গেট দিয়েই তোমাকে এটা প্রমাণ করতে হবে বা ওইটা বাস্তবায়ন করতে হবে, কেমন? চলো আমরা প্রথমেই NOR Gate দিয়ে এন্ড গেট বাস্তবায়ন শিখে নিই। NOR গেটের ফাংশনটা আমি আগেই বলেছি, এটা হচ্ছে ইনপুটের যোগফল হবে। ইনপুট যদি তোমার এ হয়, ইনপুট যদি বি হয়, তাহলে হচ্ছে এ প্লাস বি। নর্মালি এটা হচ্ছে অর গেট, নর্মালি এটা হচ্ছে কি অর গেট। তো not gate মানে হচ্ছে, NOR Gate মানে হচ্ছে OR gate plus not gate. তাহলে এটার উপর হোল not হলেই এটা কি হয়ে যাবে, আমাদের NOR Gate হয়ে যাবে। তো আমরা এই গেটটা দিয়ে মূলত বাস্তবায়ন করবো। আমি যদি গেটটা এঁকে তোমাদেরকে প্রথম দেখাই, তাহলে এটা হচ্ছে আমরা জানি হচ্ছে একটা অর গেট। কি গেট? OR gate. তো এটাকে যদি আমি NOR গেটে কনভার্ট করি, তাহলে এখানে একটা not sign দিলেই আমার এটা NOR Gate হয়ে যাবে। তো এখানে যদি এ আর বি হয়, তাহলে এখানে হবে হচ্ছে Y is equal to A plus B, এটা হচ্ছে অর গেটের সাইন। তো OR gate plus not gate, এই দুইটা মিলে হচ্ছে NOR Gate. তো এটা ইনপুট যদি এ আর বি হয়, তাহলে এখানে হচ্ছে Y is equal to A plus B, এই নটের জন্য হোল not হবে। এটা হচ্ছে NOR গেটের চিত্র, কেমন? এটা হচ্ছে কি NOR গেটের চিত্র। এই গেটটা দিয়ে মূলত আমরা সবগুলো গেট বাস্তবায়ন করবো, অর্থাৎ এন্ড গেট, অর গেট আর হচ্ছে not gate. প্রথমে আমরা এন্ড গেট বাস্তবায়ন করবো। এন্ড গেটের ফলাফল আমরা কি জানি? ইনপুটের গুণফল। ইনপুটের কি গুণফল। তাহলে এখানে খেয়াল করো, দেখো যে এখানে আছে গুণ, কিন্তু NOR Gate মানে হচ্ছে যোগ। তাইলে এটা কি আসলে আমরা যোগ ছাড়া এটা কি বাস্তবায়ন করতে পারবো? পারবো না, কারণ এটা তো গুণ দেখাচ্ছে। তো এখানে আমরা সহায়ক উপপাদ্যের মধ্যে আমরা দেখেছি যে এর উপর যদি ডাবল হোল not থাকে বা এর উপর যদি ডাবল not থাকে, তাহলে একটাও বোঝায় না, তার মানে শুধুমাত্র এ হবে। তাহলে এ বির উপর আমি যদি ডাবল হোল not দিই, তার মানে বোঝাবে শুধু এ বি, কেমন? এটা জাস্ট আমরা NOR Gate দিয়ে বাস্তবায়ন করার জন্য আমরা জাস্ট সরলীকরণ করব, জাস্ট নিজেদের নিজেদের সুবিধার্থে, অর্থাৎ নিজেরা যেন খুব সহজেই এটা বাস্তবায়ন করতে পারি। তাহলে ডি মর্গানের সূত্র কি বলছে দেখো, ডি মর্গানের সূত্র তোমরা জানো যে একটা হোল not, এই দুটোর উপর দেখো ডাবল হোল not আছে, একটা হোল not যদি ভাঙি তাহলে যোগ হয়ে যাবে গুণ, আর গুণ হয়ে যাবে যোগ। এটা হচ্ছে ডি মর্গানের সূত্র। তাহলে আমরা যদি প্রথম দেখো এই এর উপর এ বির উপর হোল not আছে, আমি দিলাম এ নট. হ্যাঁ, তাহলে এখানে যেহেতু ভাঙছি এ নটটা হোল নটটা, তাহলে আমি এখানে গুণের জায়গায় যোগ দিতে পারবো। তাহলে এটার উপরে কি হবে? বি not হবে, আর উপরে থাকবে হোল not. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে A not plus B not whole not দেওয়া আছে। তাহলে এটা আমি এখন কিন্তু NOR Gate দিয়ে বাস্তবায়ন করতে পারি, যেহেতু আমার যোগের ফাংশন এখানে চলে আসছে। চলো এবার আমরা এই চিত্রটা ড্র করব। তো প্রথমে আমি দুইটা ইনপুট নেব, দুইটা ইনপুট এ আর হচ্ছে বি। দেখো এখানে প্রথমে আছে এ নট, তাহলে আমি এ নট দেখো এখানে যে নট গেটটা আছে এটা হচ্ছে not gate. তো আমরা এখানে এ নট আছে, এটাকে এ নটে কনভার্ট করব। যেহেতু আমরা জানি নর্মালি এ নট হচ্ছে এরকম হওয়ার কথা, not gate যদি সিঙ্গেল not gate যদি থাকে তাহলে এ হলে এটা এ নট হবে। তো দেখো খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এটা তো নট গেটের সাইন, কিন্তু আমাদের কি কি বলছে NOR Gate দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো NOR গেটে দুইটা ইনপুট, তাই আমরা NOR গেটটা এভাবে আঁকতে হয়েছে একটা থেকে, কেমন? তাহলে এটা মানে হচ্ছে এ নট, কেমন? তাহলে আমরা এখানে এ not draw করে ফেললাম। তারপর আমরা যাবো হচ্ছে এই বি নটে, বি not আমরা বি থেকে নেব। তাহলে এখানেও আমরা একটা NOR Gate আঁকবো, তাহলে এটা হয়ে গেল বি not, কেমন? তাহলে এখানে এ not R B not, দেখো এখানে যোগ চিহ্ন আছে, তার মানে আমরা পরবর্তী আরেকটা NOR Gate হবে, যেহেতু এখানে হোল not আছে। তো আমরা এখানে প্রথমেই আবার একটা কি করব, NOR Gate আঁকবো, কেমন? দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এটা এই দুই এই যে NOR গেটটা আছে এটা ইনপুট হচ্ছে এ নট আর এটা ইনপুট হচ্ছে বি not. তাহলে আমি এখানে লিখতে পারি A not plus B not, কেমন? যেহেতু এখানে not gate আছে তাহলে এটা হোল not হবে, কি হবে? হোল not হবে। দেখো আমরা কিন্তু বাস্তবায়ন করে ফেলছি অলরেডি। তো এটা প্রমাণের সুবিধার্থে আমরা যদি আবার চিন্তা করি যে এটাকে কিভাবে আমরা এই এন গেটে নিয়ে যাব, সেটা আমরা একটু প্রমাণ করে দেখিয়ে দেবো। যদি দেখি এটুকু পর্যন্ত দিলে তুমি অলরেডি তুমি নাম্বার পেয়ে যাবে। তারপরে যদি তোমাকে বলে যে প্রমাণ করো, সেক্ষেত্রে আমরা এটাকে আবার এভাবে ভেঙে দিতে পারি। সেটা হচ্ছে কি, এখানেও কি আছে বলতো, হোল not আছে। তো ডি মর্গানের সূত্র আমরা একটু দেখেছি যে হোল not যদি ভাঙি তাহলে যোগটা গুণ হয়ে যায় আর গুণটা যোগ হয়ে যায়। তাহলে এখানে আমার এ নট উপরে আছে নর্মালি আর বি not আছে, এই লিখলাম। দেখো যোগটা গুণ হয়ে গেছে যেহেতু আমি হোল not ভেঙে দিলাম। এই হোল নটটা দেখো এখানে একটা নট, এখানে একটা নট, তাহলে এই হোল নটটা আমি ভেঙে একটা একটার উপর দিয়ে দিলাম, তাহলে এখানে যোগটা আমার গুণ হয়ে গেল। তাহলে এ ডাবল not মানে হচ্ছে এ আর বি ডাবল not মানে হচ্ছে বি। দেখো এ বি হচ্ছে ছিল আমাদের, এ বি ছিল হচ্ছে আমাদের কি বলতো এন গেটের ফলাফল, তাই না? এই যে আমরা এন গেটে গেলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা জাস্ট চিত্রটা দিতে পারি যে এন গেটের চিত্র, এন গেটের চিত্রটাকে কিরকম দেখো, এটা হচ্ছে একটা এন গেট, এইভাবে দেখিয়ে দিলে যে চিত্র এন গেট, হ্যাঁ চিত্র এন গেট, এইভাবে তোমরা এটাকে প্রমাণ করে দেখিয়ে দিতে পারো। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি আবার একটু তোমাদেরকে ক্লারিফাই করি, NOR Gate দিয়ে এন গেট বাস্তবায়ন। প্রথমে আমরা এন গেটের ফাংশনটা লিখে নিলাম। এন গেট মূলত গুণফল হয় ইনপুটের, এরপরে এটা থেকে কিভাবে কৌশলে আমাদেরকে এই NOR Gate বাস্তবায়ন করার জন্য যোগ আনতে হবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা প্রথমে কি করলাম যে আমরা সহায়ক উপপাদ্য অনুযায়ী এ বির উপর ডাবল হোল not দিলাম। এবার একটা হোল not ভাঙলে আমরা জানি ডি মর্গান অনুযায়ী, ডি মর্গানের সূত্র অনুযায়ী যোগ গুণটা যোগ হয়ে যায় আর গুণটা যোগ হয়ে যায়। এখানে গুণন অবস্থা আছে, এটা যোগ হয়ে গেল এবং উপরে হোল not রেখে দিলাম। তাহলে দেখো এখানে সিঙ্গেল এ not, এখানে সিঙ্গেল বি not এবং দুটার উপরই হচ্ছে হোল not. তো এবার আমি কি করলাম, এ আর বি দুটো ইনপুট নিলাম, এ থেকে আমি একটা এ নট আঁকলাম, বি থেকে বি not, তারপরে এই দুটো মিলে দেখো যোগ অবস্থায় আছে এবং একটা হোল not আছে, তার মানে আরেকটা আমাদের কি আঁকতে হবে, NOR Gate আঁকতে হবে। তাহলে NOR Gate আঁকলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে ইনপুট হচ্ছে এ not, input হচ্ছে বি not, plus আমরা জানি যে NOR গেটের যোগের কাজ করে, তাহলে উপরে হোল not, এই নটের জন্য হোল not, ঠিক আছে। ঠিক একইভাবে এই যে আমরা এই উপরে যে হোল not এটাকে ভাঙার জন্য আমরা কি করলাম, প্লাসটাকে গুণ করে দিলাম এবং আলাদা আলাদা করে নট হয়ে গেল, এবং এর উপর ডাবল not মানে হচ্ছে একটা এ, বি এর উপর ডাবল not মানে হচ্ছে একটা বি, কেমন? তাহলে ফাইনালি আমরা প্রুফ করে ফেললাম এন্ড গেট, কেমন? তাহলে আমরা কি দিয়ে করলাম বলতো, NOR Gate দিয়ে এন্ড গেট বাস্তবায়ন করলাম। আমি কিন্তু আগেই বলেছি যে যখন আমরা বাস্তবায়ন করব, যে গেট দিয়ে বাস্তবায়ন করব সেই গেটটা দিয়েই মূলত এটাকে বাস্তবায়ন করতে হবে। দেখো প্রত্যেকটা, এটা একটা NOR Gate, এটা একটা NOR Gate, এটা একটা NOR Gate, সবগুলো এখানে NOR Gate. এখানে কিন্তু আমরা এন্ড গেট আঁকি নাই, এখানে কিন্তু অর গেটও আঁকি নাই, এখানে কিন্তু আমরা নর গেটও আঁকি নাই। মূলত NOR Gate যেটা সেটা দিয়ে সবগুলো গেট, যে এন্ড গেটটা সেই এন্ড গেটটা আমরা বাস্তবায়ন করেছি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা শিখবো হচ্ছে NOR Gate দিয়ে অর গেট বাস্তবায়ন, NOR Gate দিয়ে অর গেট বাস্তবায়ন। তো অর গেটের ফাংশনটা কি বলতো? অর গেট মানে তো যোগফল, ইনপুটের যোগফল। তো আমরা জানি ইনপুট হচ্ছে এ আর যদি বি হয় তাহলে এ প্লাস বি হবে, কেমন? তো এ প্লাস বি নর্মালি আমরা জানি যে এটা যেহেতু প্লাস দেওয়া আছে, NOR গেটের ফাংশনটাও প্লাস, বাট এটা NOR গেটের মধ্যে হোল not একটা থাকবে, তো সেটাকে আবার ডাবল হোল not করে কিভাবে আমরা অর গেটে নিয়ে আসতে পারি সেটাই আমরা দেখবো, কেমন? তাহলে এখানে হচ্ছে এ একটা ইনপুট, বি একটা ইনপুট। তো আমরা প্রথমেই একটা NOR Gate আঁকবো, এটা হচ্ছে একটা NOR Gate. তো এ আর বি যদি হয় ইনপুট, তাহলে এখানে হবে A plus B whole not, কেমন? তো এখানে তো আসলে আমার হোল not নাই, তো আমি এখানে একটা হোল not দেওয়া হয়েছে কারণ আমরা জানি যে NOR গেটের ফাংশন যোগ তারপর হচ্ছে হোল not হয়। তো এখন আমরা এই হোল নটটাকে উঠিয়ে দেওয়ার জন্য আরেকটা হোল not আনতে পারি, কারণ আমরা জানি সহায়ক উপপাদ্য অনুযায়ী যদি দুইটা হোল not থাকে তাহলে একটাও বোঝায় না। তাহলে আমরা এখান থেকে আবার একটা NOR Gate আঁকবো, কেমন? এই হচ্ছে NOR Gate. তাহলে এখানে এটা ইনপুট ছিল, এটা আমরা যা আছে তা লিখবো, হ্যাঁ, এই NOR গেটের জন্য আরেকটা NOR Gate, কেমন? তাহলে দুইটা NOR Gate মানেই হচ্ছে একটাও না, তার মানে এ প্লাস বি। দেখো খুব সহজেই আমরা NOR Gate দিয়ে অর গেট বাস্তবায়ন করে ফেললাম, কেমন? চিত্র হিসাবে তুমি দেখিয়ে দিতে পারো, চিত্র অর গেট, কেমন? অর গেটের এই হচ্ছে, এটা একটা OR gate, Y is equal to A plus B, আমাদের প্রমাণ হয়ে গেল, কেমন? এবার আসলে আমরা যে NOR Gate দিয়ে আমরা কি করব, NOR Gate দিয়ে আমরা not gate বাস্তবায়ন করবো। কি গেট বাস্তবায়ন করবো? Not gate, কেমন? তো আমরা জানি যে এখানে যে নট গেটটা, সেই নট গেটের ইনপুট থাকে একটা, তাই না? তো আমরা সেটা আসলে মূলত এখানে যদি আমরা ফাংশনটা দেখি, এ যদি ইনপুট হয় তাহলে এ নট হচ্ছে মূলত আউটপুট হবে, তার মানে যা ইনপুট দেবো তার বিপরীত হবে। নট গেটের ফাংশনটা হচ্ছে এটা। তো এখানে দেখো আমাদের NOR Gate বাস্তবায়ন করতে হবে। তো আমরা কি করব, এখান থেকে ইনপুট যেহেতু একটা আর NOR গেটের ইনপুট যেহেতু দুইটা, তাহলে এখান থেকে আমরা কি করব, NOR গেটটা আঁকবো, ঠিক আছে? তাহলে এখানে আমার কি দাঁড়ায়, এ এ নট, হ্যাঁ, যোগ এ নট, দুইটা যেহেতু এ থেকেই গিয়েছে তাহলে এখানে আমার এ নট যোগ এ নট. তো আমরা মৌলিক উপপাদ্য অনুযায়ী আমরা দেখেছি যে A plus A is equal to A, তাই না? তো ঠিক একইভাবে এখানে সিঙ্গেল এ নট হবে, কেমন? এ হয়ে গেল আমাদের হচ্ছে NOR Gate দিয়ে not gate বাস্তবায়ন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো জায়গায় কোনো প্রবলেম ফেস করে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে যে স্যার এই জায়গাটা যদি একটু ক্লারিফাই করে দেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো ঠিক আছে, ভালো থাকো সবাই। আবারও তোমাদেরকে সাধুবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। দেখা হবে নেক্সট ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।